মূলত যেই বৈঠকটি গত সপ্তাহে লন্ডনে অনুষ্ঠিত হলো, আমরা মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এই বৈঠকটি ছিল। কারণ আমরা দীর্ঘদিন ধরে যখন জাতীয় ঐক্যমত্যের কথা বলছিলাম, তখন আমরা দেখেছি যে সরকার একতরফাভাবে সিদ্ধান্ত নিচ্ছে, সিদ্ধান্ত নেওয়ার পর রাজনৈতিক দলগুলো সেখানে তারা তাদের জায়গায় উদ্বেগ ব্যক্ত করছে, তখন সরকার আমলে নিয়ে বৈঠক করছে। তো আমরা চেয়েছিলাম শুরু থেকেই সরকার রাজনৈতিক দলগুলোকে সমমর্যাদার ভিত্তিতে আলোচনা টেবিলে নিয়ে যদি সিদ্ধান্ত গ্রহণ করতো, হয়তোবা আমরা সংস্কারের ক্ষেত্রে অনেক অগ্রগতি দেখতে পেতাম। দেরিতে হলেও ভালো হয়েছে। এখানে আপনার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্পষ্ট নির্দেশনায় যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, আমরা এটাকে এই সরকার না শুধু এই সরকার এবং পরবর্তীতে যে গণতন্ত্রকামী শক্তিগুলো বাংলাদেশে রাজনীতি করছে এবং পতিত যে স্বৈরাচার তাদের যেই সর্বশেষ ষড়যন্ত্রের যে একটা প্লট ছিল, এই প্লটটি নস্যাৎ করে দেওয়ার জন্য এই বৈঠকটি গুরুত্বপূর্ণ ছিল এবং এটা আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু একটা বিষয় আমরা বুঝতে পারলাম না যে প্রধান উপদেষ্টার এক সপ্তাহ আগের একটি বক্তব্য তিনি যেভাবে এপ্রিল মাসের প্রথমার্ধে ইঙ্গিত করেছেন, হুট করে একটা মিটিংয়ের মাধ্যমে কিভাবে সেটা ফেব্রুয়ারির দিকে চলে আসলো, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ আমরা দেখেছি যে গণতন্ত্র কিংবা যে কোনো আপনার বেনেভোলেন্ট আপনার ডিকটেটরশিপ, আমরা যেটা দেখি যে আপনি প্যাটার্নালিস্টিক ওয়েতে যে জাতির জন্য ভালো মনে করে আপনি আলাপ আলোচনা না করে অনেক কাজ করতে পারেন, কিন্তু আমরা এই সরকারের ক্ষেত্রে যেটা দেখেছি, সরকার ভালো মনে করে অনেক কাজ করছে যেটা প্রক্রিয়াগতভাবে সেটা আসলে আপনার সুন্দর দেখাচ্ছে না এবং গণতান্ত্রিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধের প্রতি আপনার কোনো আমরা কমিটমেন্ট দেখতে পাই না। সংস্কারের ক্ষেত্রে একই বিষয়, সরকার দীর্ঘদিন ধরে বলছে যে ন্যূনতম সংস্কার হলে ডিসেম্বরে হবে, আর যদি অধিকতর সংস্কার চায় রাজনৈতিক দলগুলো তাহলে এটা জুনে নির্বাচন হবে। এখন যদি আমরা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আসলে ফেব্রুয়ারিতে ন্যূনতম সংস্কারের চেয়ে কত বেশি সংস্কার হবে? যদি ন্যূনতম সংস্কারই সরকার বাধ্য হয়, তাহলে সরকার নির্বাচন ডিসেম্বরে দেওয়া উচিত যে আমি ন্যূনতম সংস্কারই করে যাব। আজকে আমরা বিভিন্ন দল এবং বিএনপিপন্থী যেই বুদ্ধিজীবীরা আছেন, লেখালেখি করছেন, তারা বলছেন সরকার ন্যূনতম সংস্কারে ঐক্যমত হয়েছেন। আমি মারুফ মল্লিকের লেখা থেকে উদ্ধৃত করছি। তো এখন এই ন্যূনতম সংস্কারে সরকার ঐক্যমত হয়েছেন, হয়ে নির্বাচন দিচ্ছেন ফেব্রুয়ারিতে। তো ন্যূনতম সরকার সংস্কারে যদি সরকার ঐক্যমত হয়ে ডিসেম্বরে নির্বাচন দিতে পারেন, তাহলে আমরা জুন পর্যন্ত যেই সরকারের একটা আপনার সীমারেখা ছিল যে এই সময়টা আমার লাগবে, তাহলে সরকারকে যুক্তিযুক্ত ব্যাখ্যা দিতে হবে যে আমি কি সংস্কার করতে চেয়েছিলাম যেটা আমি এই জুন পর্যন্ত সময় না পাই সংস্কারটা আমরা পারছি না। দ্বিতীয়ত হলো নির্বাচন বিষয়ে যেই গুরুত্ব পেয়েছে এই সংলাপে, আমরা সেম লেভেলের গুরুত্ব বিচার এবং সংস্কারে দেখতে চেয়েছিলাম। সবচেয়ে বড় কথা হলো যে বিএনপি ডিফ্যাক্টো বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আমরা জানি যে আগামী নির্বাচনে যদি একটা ফেয়ার নির্বাচন হয়, বিএনপি এখানে ক্ষমতায় অথবা দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে বিএনপি সবচেয়ে এগিয়ে থাকবে, এটি বাস্তবতা। কিন্তু এর বাস্তবতা হলো একটা বিষয় আমাদেরকে মানতে হবে যে বিএনপি কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের মতোই একটি দল।
বিএনপির সাথে সরকার যখন ডিল করবেন, অন্তত আমাদের যেই গণতান্ত্রিক যে মূল্যবোধ, আমরা যে নতুন সংস্কৃতির স্বপ্ন দেখছি এই সময়টায় বসে, এই সময় অন্তত এতটুকু দৃষ্টান্ত স্থাপন করা সরকারের পক্ষ থেকে উচিত যে আমরা সবগুলো দলকে সমানভাবে ট্রিট করছি। তারপর নির্বাচনে তারা কি কি পারফর্ম করবে সেটা নির্বাচন বলে দিবে। আমরা যখন দেখেছি যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো নির্বাচন পরিচালনা করবে, একেবারে আপনার পুলিং যে বুথগুলো আছে সেখান থেকে প্রধান নির্বাচন কমিশনার পর্যন্ত মাঝখানে যতগুলো স্তর আছে সবগুলোকে একটা বার্তা দেওয়া হয়েছে যে আসলে এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের মাধ্যমে বরং ক্ষমতা হস্তান্তর অথবা একটা পাওয়ার, আমরা যেটা বলছি ট্রানজিশনের একটা উদ্যোগ হিসেবে বৈঠকটা দেখা দিয়েছে। এটাকে এমনভাবে এটাকে আপনার রিপ্রেজেন্ট করা হচ্ছে। আমরা মনে করছি যে এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে এজেন্ডা ছিল, গভর্নমেন্টের যে কমিটমেন্ট ছিল, গভর্নমেন্টের যারা আসলে গভর্নমেন্টকে ওই সময়ে বসিয়েছিলেন তাদের যে একটা প্রত্যাশা ছিল গভর্নমেন্টের কাছ থেকে, গভর্নমেন্ট একটা ভেঙে পড়া সিস্টেমকে নতুন করে এমবেড করে প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করিয়ে দিয়ে তারপর নির্বাচনের মাধ্যমে তারা এখানে আপনার গণতান্ত্রিক যাত্রাকে সংহত করবেন। কিন্তু আমরা মনে করছি যে সরকার তার বিভিন্নমুখী চাপের কারণে তার ব্যর্থতার জায়গাটা নির্বাচনের মাধ্যমে এক্সিট নিতে চাচ্ছেন। যদি এক্সিটই হয় তাহলে আমরা গত 10 মাসে আমাদের অর্জন এবং আগামী যেই 7-8 মাস আমরা পাবো, এই 7-8 মাসে আসলে এই গণঅভ্যুত্থানের যেই আপনার একটা আকাঙ্ক্ষা, যে মানুষগুলো যে কারণে এখানে 1400-র উপরে গেজেটেড শহীদ আছেন, আহতরা আছেন, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতি কি সরকার সত্যিকার অর্থে সুবিচার করেছেন? নির্বাচন নিয়ে কিন্তু আমাদের টাইমলাইন নিয়ে কখনোই কোনো কনসার্ন ছিল না। আমাদের একটা সুস্পষ্ট কনসার্ন ছিল যে আমরা টাস্ক ওয়ারি, যে আমরা একটা কাজের পর একটা কাজ করবে সরকার। বিচার, সংস্কার এবং নির্বাচন, তিনটা রোডম্যাপ দিবেন। এখন দৃশ্যমান বিচার এবং সংস্কার, যদি ন্যূনতম সংস্কারেই সরকার এখন কনভিন্সড হয়, তো সরকারকে এটা প্রুফ করতে হবে যে ন্যূনতম সংস্কারটা, যেই জুলাই সনদের কথা বলছেন, যে ঐক্যমত্যের কথা বলছেন, ঐক্যমত্য কতটুকু হলো ন্যূনতম সংস্কারের ক্ষেত্রে, এইটাকে আমার মনে হয় এস্টাবলিশ করার পরই গভর্নমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে এই সংস্কারটা করে তো নির্বাচনে যাবে।